বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আজকে কি ডিজাইনগুলো দিব আপনাদেরকে একেবারে পানির দামে, ঠিক আছে? বলবেন যে একটা, এই যে দেখেন এগুলা একই রকম অনেক পাবেন, অনেক অনেক অনেক। এখন সবগুলো তো হাতে দিতে পারতাছি না, আর অনেকগুলা ডিজাইন আছে, সবগুলা ডিজাইন আজকে একেবারে পানির দামে দিব। এগুলো হচ্ছে রিয়েল কারচুপি, রিয়েল কারচুপি, যেগুলো হচ্ছে 3000 3500 টাকা আপনারা মার্কেট থেকে কিনেন, সেই জামাগুলো আজকে ডিসকাউন্ট অফারে পাবেন। আচ্ছা, তাহিয়ার যে কতটি জামা দিছিল এটা কি রাখছিলি?
জি, শাইন বেজে রাখছি।
এটা দিস কি লিগা তুই? এটা দিবি, এটা দিবি, দিছিস?
ঠিক আছে।
একই জিনিস দিবি, এটা দিবি, ওটা দেওয়ার দরকার নেই তো।
এটা দেখি।
আচ্ছা, ঠিক। আচ্ছা, এগুলো হচ্ছে কি আপনার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। সবাইকে বলি, আপনারা আগে আমি বলে দিই যে এক পিস নেওয়া যাবে না। এই ভিডিও থেকে সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। নাম ঠিকানা দিবেন, 510 টাকা অ্যাডভান্স আর আমরা মাল দিই না। আর প্রতিটা জামার দাম এখানে বলে দিই, আপনারা কেন এখানে প্রশ্ন করেন এটার দাম কত, এটার দাম কত? আমি তো এখানে আপনাদেরকে দাম বলে দিতাম। দেখেন এই জামাগুলো হচ্ছে অনেক সুন্দর সুতির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে কারচুপি কাজ করা আছে, এক পিস নিতে পারবেন না। কমসে কম এই ভিডিও থেকে আপনাকে 10 পিস নিতে হবে। এই যে কাজটা দেখতেছেন, এই কাজটার সাথে ম্যাচিং করে আপনি সালোয়ারের কাজ পাবেন। আপনারা যদি না বুঝেন, আমারে 10 বার কইবেন, আমি 10 বার আপনাকে বুঝাই দিব, ঠিক আছে? আপনাকে 10 বার বুঝাই দিব, আমি বাংলায় সব পড়তে পারি, ঠিক আছে? আপনারা যদি না বুঝেন আমারে কইেন যে আপা আমি তো বুঝতেছি না। আর আমার একটু ফোন কম দিয়েন, যেহেতু জানেন আমি একটু কাজ করি, আপনাদের জন্যই কাজ করি।
মেসেজ দিন সবাই।
সবাই মেসেজ দিয়েন, ফোন যদি আপনারা সবাই একসাথে দেন তাহলে ফোন এটা তো শেষ, তো আপনারা তো বুঝতে হবে, ঠিক আছে? এটার ভিতরে আসবে রিং ওড়না। এখন রিং ওড়নাটা ভাইরাল, সবাই রিং ওড়না পছন্দ করে, এর জন্য আমি আপনাদের জন্য রিং ওড়না এটার ভিতরে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে রিং ওড়না। রিং ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকে, অনেক সুন্দর। রিং ওড়নাটার কাজ অনেক সুন্দর, এর জন্য রিং ওড়না দিচ্ছি হলুদের ভিতরে। তো আপনারা বুঝা শুনে নিবেন, যারা লাগবে নিয়ে নিবেন। সালোয়ারটা সুতির ভিতরে, এই দেখেন সালোয়ারটা সুতির ভিতরে, অনেক সুন্দর সালোয়ার, এইটা পরেও শান্তি পাবেন। এই কাজটা, জামার কাজটা সেম, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আপনার 1500 থেকে 2000 টাকা দিয়ে আপনার বাইরে থেকে কিনতে হবে। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একবারে কম দামে।
সাইলেন্ট করে দেন।
অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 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 একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র 1300 টাকায়, 1300 টাকায়।
কাইটা দেন।
অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1300 টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
1300 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। সাইজ আছে 40, 42, 44 পর্যন্ত সাইজ পাবেন। যেমন এটা আমি ধরছি হলো গা মনে করেন 40, বডি 40, এগুলার অ্যাকুরেট সাইজ, অ্যাকুরেট সাইজ, ঠিক আছে? আর রাত 10টায় লাইভ হবে, হয়তো বা কিছু অন্য কিছু অন্য কিছু লাইভ লোনের, রাত 10টা লাইভ হবে লোনের। আচ্ছা, এইটা আরেকটা, এটা হচ্ছে মুসলিমের ভিতরে, মুসলিমের ভিতরে অনেক সুন্দর কাজ, কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন। এগুলো আমাদের কাছ থেকে 3000 4000 করে নিতে হবে। আর এখন আমরা কম দাম দিয়ে দিচ্ছি, আপনারা নেবেন। বিয়ের অনুষ্ঠান আছে, বৌভাতের অনুষ্ঠান আছে, কারো পার্টি আছে, তারপরে কি বলবো পূজা আছে সামনে, পূজা উপলক্ষে নিতে পারেন মুসলিমের উপরে। এটার সাইজ আছে 42, কিন্তু আপনার অন্য সাইজও পাবেন 44। এই দামি জামাগুলো শুধু 42 44 সাইজ হয়, এছাড়া কোনো সাইজ হয় না। আপনারা বুঝছেন, দামি জামাগুলো শুধু 42 44 সাইজ হয়, অন্য কোনো সাইজ হয় না। তাহলে আমার জিজ্ঞেস করে কোনো লাভ নাই জাফাটার সাইজ আসেনি, হ্যান আসেনি, ত্যান আসেনি, কোনো কালার নাই, সাইজ নাই, কিছু নেই, ঠিক আছে? এই একটা কালারের ভিতরে আপনি সাইজ পাবেন 42 44, এছাড়া আর কোনো সাইজ পাবেন না। একটা কালার, একটা কালার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250। আজকে যারা নেবেন মাত্র 1200 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা 1200 টাকা। যারা 10টা ড্রেস অর্ডার করবেন তাদের জন্য 1200 টাকা। অনেক সুন্দর এই ড্রেস, মাত্র 1200 টাকা। আমি দেখাবো আর আপনার সাথে সাথে নিয়ে নেবেন। মাথা প্রচুর ব্যথা করতেছে, চিল্লান দিচ্ছে। আচ্ছা, এই ড্রেসটা যার যার লাগবে সে অর্ডার করবেন, ঠিক আছে? কিন্তু এরকম একেবারে সবাই দিতেই হবে এমন করেন না, কেন এই ড্রেসগুলো হচ্ছে দুইটা দুইটা করে, ঠিক আছে? একটা দুইটা করে। তো আমাদের আল্লাহর রহমতে অনেক ফ্যান ফলোয়ার। এটার কাটাটা দেখেন একটুখানি, কাটাটা দেখেন, কাটওয়ার্কটা একটু দেখেন। আপনি যদি এই ড্রেসটা পরেন একেবারে আনকমন, পাকিস্তানে যেতে হবে না। আজকে দেখলাম পাকিস্তানি একটা ভিডিওতে, আমি ভিডিওটা সেভ করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, সেম আমার জামা, সেম আমার জামা, পাকিস্তানি একটা ভিডিও, বুঝছেন? পাকিস্তানি একটা ভিডিওতে দেখলাম সেম আমার জামাটা। তো ভাবলাম যে আহারে আলহামদুলিল্লাহ, তবু তো পাকিস্তানি ড্রেসগুলো বিক্রি করি। এই যে দেখেন কাজ, ঠিক আছে, একবারে রিয়েল কাজ, কাজ অনেক সুন্দর। সামনে এই কাজটা, পিছনে এই কাজটা। আর কাপড়টা দেখছেন কত সুন্দর একটা কাপড়ের ভিতরে আপনাদেরকে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পিছনে দুইটা ঝুল পাবেন, এই যে এই ঝুল দুইটা পিছনে ঝুলবে। আর এটা হচ্ছে ড্রেসটা, সাইজ হচ্ছে কি আপনার 42। প্রত্যেকটা ড্রেসই আপনারা 42 বেশি পাবেন, 42। এগুলো পাকা সাইজ, কাঁচা সাইজ না, মানে 42 এটা 44 পড়তে পারবেন, তাহলে 42 44,
42 এটা 40-ও করতে পারবো, 44-ও করতে পারবো,
44-ও পড়তে পারবেন। এটা হবে সারারা, পায়জামাটা হবে সারারা। এই যে দেখেন সারারাটা, ঠিক আছে, সারারা হবে, এটা পায়জামা হবে সারারা, ঠিক আছে। এইটা আপনাদেরকে একেবারে অফার প্রাইসে দিয়ে দিই। ওনারা হচ্ছে ফুলের সাথে ম্যাচিং করে। আর এইটা দিচ্ছি মাত্র মাত্র 1200 টাকায়। ভাই দ্রুত নিবেন, এগুলা আপনারা পাবেন না। মাত্র 1200 টাকা। দুইটা কালার, আচ্ছা দুইটা কালার, আমি দুইটা কালার দেখাইতেছি। এটা দুইটা কালার, যেটার কালার থাকে আমি নিজে দেখাই দিই কালার, আপনারা আমাদেরকে প্রশ্ন করা লাগবে না আফা এটা। আর যারা বেশি নেবেন তারা চলে আসবেন, জামা যারা বেশি নেবেন ব্যবসার জন্য নেবেন, যাদের দোকান আছে তারা নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, এই যে আরেকটা কালার, ঠিক আছে? এই যে সেম হাতার কাজ, সেম ব্যাক সাইডের কাজ, হ্যাঁ সেম জিনিস, একটা কালার। এটা হচ্ছে ইয়া কালার, কি কালার এটারে কয়, এটা হচ্ছে মিষ্টি কালার কিংবা লোগা পিঙ্ক কালার। এইটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, এই যে দেখেন সেম কাজটা, অনেক সুন্দর কাজ, কাজের কোয়ালিটি অনেক সুন্দর। ওড়নাটা গর্জিয়াস করে এটা দিছে, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200 টাকা। এটা হচ্ছে পায়জামা আসছে, ওটাতে দিছে আপনার ইয়া কি, ওটাতে দিছে সারারা, এটা দিছে পায়জামা।
সারারা
মাত্র 1200 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। এখন যেই গর্জিয়াস জামাগুলো দিছে সব পাকিস্তানি, সব পাকিস্তানি। এখন বেচা কিনি নেয়, এখন ছাড়তাছে, আমিও আপনাদেরকে দিতাছি, বুঝছেন? আমিও আপনাদেরকে দিতেছি। দেখেন গর্জিয়াস একটা জামা, অনেক গর্জিয়াস করে মুসলিমের ওপরে, অনেক সুন্দর এই জামাটা, এটা অনেক সুন্দর। সাইজ হচ্ছে কি আপনার 42, বেশিরভাগ জামাগুলো হচ্ছে 42 44 পরতে পারবেন, এগুলো পাকা সাইজ তো, 42 44 পরতে পারবেন। সবসময় মনে রাখবেন 42টা আমি বেশিরভাগ আনি। আপু রানিং সাইজ হচ্ছে 42, তো ভাবলাম যে রানিং সাইজ 42টাই আমার তো দরকার, আমার অনেক বড় দরকার নেই, বেশি বড় হইলেও ফালানি যায়, বেশি ছোট হইলেও ফালানি যায়। এইটা হচ্ছে উন্নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, আর এটার পায়জামা দেখলে আপনাদের মায়া লাগবে, এত সুন্দর পায়জামা। এই যে এইটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা একেবারে এই পর্যন্ত করে কাজ, আপনি যখন পরবেন না একেবারে পায়জামাটা খুললা দেখাই দিই ভাই। এই যে দেখেন পায়জামাটা আপনার ইয়া আছে, কি জানি এটা কলি করা আছে পায়জামাটা, দেখছেন? আর এই কোম্পানির জামা একেবারে নিম্নে সর্বনিম্নে বিক্রি করলে ওরা 4000 টাকা বিক্রি করে, 4000 টাকার নিচে কোনো জামা বিক্রি করে না, 4000 টাকা, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার জামাটার সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর এই ড্রেসটা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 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 1400 টাকা, মাত্র 1400 টাকা। 4000 টাকার ড্রেস মাত্র 1400 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা, ঠিক আছে? 4000 টাকার ড্রেস মাত্র 1400 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, 42 সাইজ বডি, 42 সাইজ বডি। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, এইটা হচ্ছে হাতাটা, হাতাটা লাগাই নেবেন, হাতাটা লাগাই নেবেন। এই যে পুরো বডিতে কাজ, কারচুপির কাজ করা আছে। এগুলো হচ্ছে কারচুপির রিয়েল কারচুপি আছে না, যেটা হচ্ছে রিয়েল কারচুপির কাজ, ঠিক আছে? রিয়েল কারচুপির কাজ। আমি যেই দাম দেই, এটাও 42 সাইজ বডি, 42 সাইজ বডি। ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর করে এই যে কাজ করা। আর এটা দিচ্ছি মাত্র মাত্র মাত্র, দাম দেওয়ার লগে লগে নিয়ে নেবেন, লগে লগে নিয়ে নেবেন। এটা স্ট্যান্ডার্ড একটা কালার। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 850, মাত্র 850 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 850 টাকা।
এটা দিছিলাম
কোনটা এখন দিয়ে দিই আরেকবার শুন দেখি, দে দেখি। শাহিন যেটা ওই যে কালারটা ধরছে, কালারটা আছে বাইরে, হ্যাঁ বস্তা আছে কাছে,
না। একটু অবস্থাটা তো আছে। এখন না দিলে 10টা বাজে সমস্যা।
আচ্ছা, সমস্যা লাগে না কইতাছি না, কইতাছি যে ওই কালারটা তো সবাই দিতাছে, অর্ডার করতেছে, কিন্তু অর্ডার তো ওটা তো দাম কইছিলাম না। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর মুসলিমের উপরে, নিচে একটু কাজ আছে, কালো কিসকিসা কালো, কিসকিসা কালো। এইটারই আপনার ইনটেকটা আসবে, যেটা হচ্ছে ইনটেক একবারে চারটা সাইজের সাইজ আসবে 40, 42, 44। এটা সিঙ্গেল দেখে আপনি এই দামটা পাইতেছেন, যখন যেটা সাইজ দিবেন তখন দাম বাড়বে। হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর, 42, 44 সাইজ আছে। এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 850 টাকায়, মাত্র 850 টাকায়। সালোয়ারটা এটা মাত্র 850 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 850 টাকা। কালো থ্রি পিস। খালি এটি দিবি, সুতি দিবি না কিছু?
না, শুধু জর্জেট।
খালি জর্জেট। ওকে, পার্টি ড্রেস সব। ও, তাহলে খালি পার্টি ড্রেসই যাবে এখন। এখন তাহলে আর সুতি ড্রেস দিব না নাকি? সুতির ড্রেস দিবই না আর?
না না, এখন সুতি যাবে।
সুতি যাইব না? আচ্ছা, খালি পার্টি ড্রেস দিব এখন খালি। আচ্ছা, পার্টি ড্রেসের মধ্যে এটার কাজটা একটু দেখেন, পার্টি ড্রেস দিব। আমি কি পাঁচটা নিতে পারবেন? পাঁচটা না আপা, পাঁচটা না আপা, আমি তো বইলা দিচ্ছি আপনাদেরকে, এই ড্রেসগুলো আমরা লস প্রাইসে ছাড়তাছি। হ্যাঁ, লাভ হবে, আমি কই নাই, সীমিত, একবারে সীমিত, ঠিক আছে, একবারে সীমিত। পাঁচটা ড্রেস নিতে পারবেন না আপা। হাতাটা দেখেন, হাতার কাজটা দেখেন, অনেক সুন্দর একটা হাতার কাজ, আনকমন। সবগুলো ড্রেস হচ্ছে আনকমন। এক একটা ড্রেসের দাম 3500, 4000 টাকা, 3500, 4000 টাকা। সবাই লাইভটা শেয়ার করবেন প্লিজ প্লিজ প্লিজ। কত মানুষের মনে এই ড্রেসগুলো থাকে কিন্তু পরতে পারে না, অনেক দামি ড্রেস এগুলা। তো এটার পিছনে কোনো কাজ নাই, ঠিক আছে, যেটা আমি কাজ আছে দেখাই দিব, যেটা কাজ নাই সেটাও দেখাই দিলাম। আর এইটা হচ্ছে এই যে দেখেন, উন্না জামার সাথে ম্যাচিং করা, এই যে ফুলের সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর এই জামাটা। এটা হচ্ছে উন্নাটা, গর্জিয়াস কাজ করা। এরপর এটা লয় কি এসে, এটা সারারা, এটা অনেক সুন্দর একটা সারারা আসছে।
শাল।
সারারাটা দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সারারা আসছে, অনেক সুন্দর। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। যারা নিবেন তারা বুঝা শুনে নিবেন। এই যে দেখেন কাজ, তো এই সুন্দর সারারাটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটাও আমরা দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন। এই জামাগুলো দুইটা একটা করে, দুইটা একটা করে, ঠিক আছে। এই জামাগুলো আমাদের ফুললি ভান্ডিল আসে নাই, ভান্ডিল আসে নাই। আর ভান্ডিলের সেট এই জামাই নিতে হবে আপনাদের 1700, 2000 টাকা করে। এই যে এইটা হচ্ছে সাইজ 46। ভাই মোটা টোটা যদি কেউ থাকেন এটা নিয়ে নেবেন। এইটা অনেক বড় সাইজ, এই যে দেখেন 46, বডি সাইজ 46, বডি সাইজ 46, বডিটা অনেক বড়। হ্যাঁ, পার্টি ড্রেস, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। সামনে একটু কাজ আছে, পিছনে কোনো কাজ নাই, পিছনে কাজ আছে, সরি সরি সরি, পিছনেও কাজ আছে, সামনে পুরা কাজ, পিছনেও কাজ, ঠিক আছে, পিছনেও কাজ। অনেক সুন্দর ড্রেসটা এক কালারের। আর উন্নাটার মধ্যে দেখেন গোল্ডের ইয়া আছে, গোল্ডের সরাসরি আছে, সালোয়ারটা হচ্ছে কাজ আছে, এই সালোয়ারটা কাজ আছে, ওড়নাটার মধ্যে অনেক গোল্ড আছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র উড়া ধুরা প্রাইস, মাত্র 850, মাত্র 850 টাকা। ভাই এগুলো যেই প্রাইসে দিচ্ছি আপনারা একবারে নিয়ে খুশি হবেন। এগুলো এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা আসেন দেখা নিয়ে যান, ঠিক আছে, দেখা নিয়েন, দেখা নিলে ভালো। এই ড্রেসগুলোই আমার অনেক দামে বিক্রি করতে হইব, যেটা হচ্ছে চারটা কালার আছে, ওগুলা চারটা কালারেরগুলা। এটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ডিজাইনটা দেখছেন কত সুন্দর। এরপর দেখেন হাতা কি গর্জিয়াস করে কাজ করা, কাজের কোয়ালিটিগুলো দেখেন, এদের কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, এত সুন্দর কাজ। পাঁচটা, না না না, পাঁচটা বিক্রি করি না পা।
আচ্ছা, পাঁচটার ছবি দেন দেখি।
আচ্ছা, পাঁচটার ছবি দিতে কইতাছে ওই। লাইভ শেয়ার করতে হইব, লাইভ শেয়ার করতে হইব। শেয়ার ছাড়া এই ভিডিওতে কেউ দিবি না। এই ভিডিওটা একবারে শেয়ার, যে শেয়ার করবে হ্যাঁ দিবি, এছাড়া দিবি না। এই ভিডিওটা একবারে ইয়াতে দিতাছি, শেয়ার করতে হবে, এই লাইভটা শেয়ার করতে হবে। শেয়ার যারা করবেন তারা পাবেন। আপনি আপনার ইনবক্সে শেয়ার করেন, তারপরে শেয়ার করেন। পায়জামাটা অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে, পায়জামাটা সুন্দর করে কাজ করা। ওড়নাটা হচ্ছে এইটা, ওগুলো পার্টি ওড়না দিতি, সুন্দর একটা ওড়না দিতি। কি ওড়না দিছিস এটা? কি এলো, কি এসে দেখ না, একটা সুন্দর দেখে এটা ওড়না। এটা অনেক সুন্দর একটা ওড়না দিতে পারতি। আচ্ছা, এটা লগে এই ওড়নাটা আসছে, সালোয়ারে কাজ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। ওড়নাটা গর্জিয়াস না হওয়াতে আপনাদেরকে এই দামে দিলাম, ঠিক আছে, মাত্র 850 টাকা, 850 টাকা। এটা হচ্ছে কাইল্লা খয়েরি, একবারে কাইল্লা, ঠিক আছে। যারা কালো খয়েরি পছন্দ করেন, এই যে দেখেন একবারে কালো খয়েরি, একবারে মিসমিসা কালো। এটা এত সুন্দর একটা কালো খয়েরি। এগুলো সব রিয়েল কারচুপির কাজ, রিয়েল কারচুপির কাজ, একেবারে ওয়েটলেস ড্রেসগুলো অনেক সুন্দর। সবগুলো হচ্ছে পার্টি ড্রেস, কুন্দনের কাজ করা বলে এটাকে, কুন্দন বলে কি জারদোসি কুন্দন বলে। ওদের নাম বললেই তো ভয় লাগে, ওরা যেই দাম কয় বাবা, এক একটা 3000 4000 টাকা কয়, এটার পিছনে কোনো কাজ নাই, ঠিক আছে। কালো কিসকিসা খয়েরি, যারা খয়েরি নিতে চান কালো খয়েরিটা, এটা হচ্ছে কালো খয়েরি, ঠিক আছে। অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, কারচুপির কাজ করা, অনেক গ্লেজ জামাটার। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টগুলো অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, কালো খয়েরি, যার লাগবে খালি নিয়ে নেবেন। মাত্র মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1400 ড্রেস, 1400 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন 1400 টাকায়। এটি সবই দেখামু।
দেন, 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 আবার।
না, একবারে শেষ করে দিলাম। এই যে আর একটা ড্রেস, ওই সাইজ কই নি ওটার, এটা 40 সাইজ, বডিটা 40 সাইজ হলে নিবেন, নাইলে নিবেন না। এটা 40 সাইজ বডি নিবেন। আর 46 ইঞ্চি লং, সবগুলার 46 অ্যাকুরেট লং, ঠিক আছে, 46 ইঞ্চি লং। এটা হচ্ছে চিননের ভিতরে, এটা কাপড়টা হচ্ছে চিনন, দুবাই চিনন, একেবারে সফট একটা চিননের ভিতরে। এটা অনেক সুন্দর একটা কাপড়, সফটের ভিতরে। আর এটার সাথেও এই উন্না দিচ্ছে, এই একই উন্না দিচ্ছে, এই যে একই উন্না দিচ্ছে। আর এইটা দিতাছি আপনাদেরকে একবারে কম দামে। এটা সালোয়ারেও কাজ নাই, কিন্তু সালোয়ারটা অনেক সুন্দর, কিন্তু সালোয়ারটা অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ারগুলো অনেক বড় বড়, এদের সালোয়ার অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা চিননের একটা ড্রেস, অনেক সুন্দর কালার, মাত্র 650 টাকা। এই ড্রেসগুলো আপনারা পাইলে খুশি হইবেন, খুশি হইবেন। সবাই লাইভ শেয়ার করতে হবে এই ড্রেস, যদি এই ভিডিও থেকে ড্রেস নেন লাইভ শেয়ার করবেন। এমন খাওয়া খাইছি বিয়ার মধ্যে, খাইয়া দিছি ঘুম। এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর, পুরা হাতায় কাজ করা আছে, পুরা হাতায় কাজ করা। সাইজ হচ্ছে, বডি সাইজ হচ্ছে 42, বডি সাইজ 42, নিচে কাজ আছে, পিছনে নিচে কাজ আছে, সামনে কাজ আছে। এইটাও আপনাদেরকে দিয়ে দিতেছি কম দামে। এটা কি সালোয়ারে কাজ আছে, এই যে সালোয়ারটা সুতি, সুতির উপরে কাজ করা, সুতির উপরে কাজ করা, অনেক সুন্দর, পুরা সালোয়ারটায় কাজ আছে, ঠিক আছে, সুতির উপরে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা, 650 টাকা। উন্নাটা 5 হাত হবে, অনেক সুন্দর, মাত্র 650। এটা তো একটা দিছি, এই যে এইটা অনেক সুন্দর, এটা দিছি একটা, দিছি না একটা, আমার মনে নাই, মনে হয় এরকম একটা ড্রেস দিছি, মনে হয় দিছি, অন্য কালার। আচ্ছা এই কালারটা দেখাই দিই, এটা হচ্ছে কালার, হ্যাঁ, এটা কালার, এটা দেখাই দিই একটুখানি কালারটা। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। দেখছেন কাজের কোয়ালিটি ভাই, কাজের যে একটা ফিনিশিং পাবেন, এই ফিনিশিংয়ের একটা জামা নিতে গেলে আপনি বাইরে থেকে নিতে গেলে আপনার লাগবে হচ্ছে কি আপনার 3 হইতে 3500 টাকা, 3500 টাকা। বড় বড় পার্টি ড্রেসের পার্টি ড্রেসগুলো বেশি এখন। এরপরে আপনাদেরকে সব ড্রেসই দিমু লাইভে, এখন তো সময় পাইতাছি না, সময় আল্লাহর রহমতে বাইরে আইব, বাইরে এলে আপনাদেরকে খালি ড্রেস দিয়ে দিব। এইটা হলুদের, হলুদের লেগে আমার একটা জামা লাগবে। এটা 40, বডি সাইজ 40, যার 40 সে নিবেন। এইটা হলুদের একটা জামা লাগে, বুঝছেন, হলুদের সবার লেগে একটা জামা লাগে। দেখেন কি সুন্দর, সাদার ভিতরে অনেক সুন্দর করে কুচি করা, শেয়ার ডান। ও ধন্যবাদ, ধন্যবাদ। অনেক সুন্দর এই ড্রেসটা, বুঝছেন? এইটা অনেক সুন্দর কুচি করে আবার ছোট ছোট সিকোয়েন্স করে একেবারে সিলাইয়া দিছে কুচিগুলোর ভিতরে একটু গ্লেজ হওয়ার লেগা, বুঝছেন? এরকম একটা হলুদ ড্রেস লাগে, সবাই হলুদ ড্রেস একটা রাখবেন। হ্যাঁ, আমি এই যে অনুষ্ঠানে যাই হলুদ ড্রেস নাই, কেমন লাগে? প্রত্যেকটা অনুষ্ঠানে যাই কিন্তু হলুদ কোনো জামা নাই। এই যে নিচে সেম কুচিটা, সামনেও কুচি থাকবো, পিছনেও কুচি থাকবো। এটা আবার সুন্দর আছে, সামনে পিছে কুচি। ওহ, এটা উন্নাটা একবারে মন ছুঁয়ে গেছে, এত সুন্দর উন্নাটা দেখেন, কাজের ফিনিশিংটা একটু দেখেন, কি সুন্দর কাজের ফিনিশিং, অনেক সুন্দর এটা। এটা নিয়ে নেবেন, এটা কেউ মিস করবেন না। হলুদ ড্রেস একটা লাগে, ঠিক আছে? আনকমন একটা হলুদ ড্রেস, সালোয়ারটা সেই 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 লেভেলের, সেই লেভেলের এই ড্রেসটা মাত্র মাত্র অনেক সুন্দর ড্রেস, দাম দিতেও মায়া লাগে জানেন। সবগুলা ড্রেস আমি গো 1200-র উপরে, তারপর আমি কয়টা 650-ও দিতেছি, কিন্তু ড্রেসগুলো কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনে আনছি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1150 টাকায়। অনেক সুন্দর একটা হলুদ ড্রেস, মাত্র 1150 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এই ড্রেসটা দেখেন, মিষ্টি কালারের ভিতরে ড্রেসটা, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এরপরে এটা সামনে কি আছে, পিছনে কাজ করা, পিছনে এমব্রয়ডারি করা, সামনেও কাজ করা, এই যে মিষ্টি কালারের ভিতরে। এরপরে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই উন্নাটা। এরপরে হচ্ছে গিয়ে আপনার এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 950 টাকা, 950 টাকা। আজকে যারা নেবেন মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়। মিষ্টি কালারের ড্রেস মাত্র 900 টাকায়। কিন্তু এই ভিডিও থেকে 10টা জামা নিতে হবে, তাইলে এই প্রাইসটা। আর যদি 10টা জামা না নেন তাহলে পার পিস জামায় 200 টাকা বাড়বে, 200 টাকা বাড়বে। এই ড্রেসটা দেখেন, পুরা ড্রেসটা গ্লেজই অন্যরকম, পুরা ড্রেসটা গ্লেজ অন্যরকম, পিছনে একেবারে পিওরের উপরে ড্রেসটা, পুরা ড্রেসটা অনেক চিকচিক করতেছে, মানে পুরা ড্রেসটা হচ্ছে পিওরের উপরে, পুরাটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে। আর এইটা দিচ্ছি একেবারে কম দামে, এটা 40, 42, 44 পর্যন্ত সাইজ পাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, ডোলা সালোয়ার। আর এটা দিতেছি মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। এই ড্রেসটা দিচ্ছি মাত্র 700 টাকায়। ভাই যার লাগবে খালি লয়ে নেবেন এখন, এখন আর কোনো কথা কইবেন না। এটার শিলির মজুরি কত? শিলির মজুরি আছে 1000 টাকা, ঠিক আছে? আর জর্জেট ড্রেস দিতেছি মাত্র 700 টাকায়, বুঝলেন তো? 700 টাকা ড্রেস দিতেছি। দেখেন এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা নায়রা কাটের ভিতরে, নায়রা কাট, এটা হচ্ছে ক্রেপের ভিতরে, ঠিক আছে? এই যে ক্রেপের ভিতরে দুই পাশে অনেক ঝুল ঝুল আছে, ক্রেপ। এরপরে আসবো সারারা, এইটা আসবে সারারা, এই যে সারারাটা সামনে পিছনে সারারাটা, ওড়নাটা হবে এইটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। অনেক সুন্দর ড্রেস, মাত্র 700 টাকা, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন 700 টাকায়।
এরপরে দেখেন সাদা, সাদার ভিতরে কারচুপি, একেবারে রিয়েল কারচুপি। সামনে পূজা আছে, ভালো রেটে সেল করতে পারবেন। পূজা উপলক্ষে এগুলা নিব, এগুলা কেউ মিস করব না, ঠিক আছে? পূজা উপলক্ষে নিব। হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে, এরপরে নিচেও গর্জিয়াস করে কাজ করা। প্রতিটা ড্রেস আমি সামনে পিছে অনেক সুন্দর করে আপনাদেরকে দেখাই দিতেছি, আপনারা দেখা সুন্দর করে আপনারা আইসা দেখা নিয়েন, ঠিক আছে? আমি বলি আপনারা আসেন দেখেন। হাতার ডিজাইনটার সাথে সালোয়ারের ম্যাচিং অনেক সুন্দর করে করছে, হাতা আর সালোয়ার সেম। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 এই সুন্দর ড্রেসটা মাত্র 1000 টাকায়, 1000 টাকায় সাদার ভিতরে ড্রেসটা মাত্র 1000 টাকায়। অনেক সুন্দর কারচুপির ড্রেস, এগুলো আপনারা বিক্রি করতে পারবেন 2000 থেকে 2500 মতো, ঠিক আছে? এগুলো মার্কেটে অনেক দাম। খয়েরি ওনারা দিস, এটা তাহলে না, একই কালার।
জি।
এটাই অনেক সুন্দর। এটা তো দেখাইছি।
তবে এখন দেখছেন না,
আচ্ছা, এইটা দেখেন, এটা কারচুপির ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, হাতায় সেম কাজ, ওইটারই মনে হয় কালার। হ্যাঁ, এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে দেখেন সাইজ যেটার আছে আমি আপনাদের বলে দিই। এই যে দেখেন আমি সাইজটা আপনাদেরকে দেখাই দিই। ফিয়াস, এই সব একটু ধরুন একসাথে সব।
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ, এমনি দেখেন, এই যে দেখেন সাইজগুলো যেগুলো থাকে এই যে আমার সামনেই থাকে, ঠিক আছে? আমার সামনেই থাকে এগুলো সাইজগুলো। তখন আমি কয়ে দিই যে এটার সাইজ আছে, বুঝছেন? আপনারা বুঝছেন যে এটা সাইজ আছে, এটা আমার সামনেই থাকে যে এটার সাইজ আছে, এটার সাইজ আছে কিন্তু কালার নেই। এই জামাটার যে কটা আছে আমার সামনেই আছে, তো এর লেগে আপনাদেরকে যেটা কয়া দিই আমার সামনেই। এই আপনার ভিডিওটা দিছি সেল লইব, নাহলে আমাদের যেই কাস্টমারগুলো আছে রেগুলার ওগুলো দিয়ে দিই, রাখি না আর। এইটা যে রাখা দিব যে 6 মাস থাকবো, এটা ওটা আর পাইবেন না। ওটা আমাকে ওই যে পুরান কাস্টমার আছে, এনে আছে, এলাকায় আছে কয়েকটা হকার আছে, মাল পাঠাই দিলে হয়ে যায়, মাল ওটা এলো, ঠিক আছে?
মাল পাঠাই দিলে।
এইটাই হচ্ছে কথা। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1250 টাকা। বিক্রি করতে পারবেন 2000 থেকে 2500 টাকা। যার কাছে টাকা আছে ঈদে ব্যবসা করতে চান তারা এখন এই ড্রেসগুলো নেবেন। যার কাছে টাকা আছে ঈদে ব্যবসা করতে চান তারা নেবেন এই ড্রেসগুলা, ঠিক আছে? যার কাছে টাকা নাই তারা নেবেন হলো কি করার লেগা, দেওয়ার লেগা নিয়েন। আমার কথা হলো এখন এসে কালেক্ট করে রেখে দেন, দুইটা টাকা কামাইতে পারবেন। এই যে এইটা বডি সাইজ হচ্ছে আপনার 46, বডি সাইজ 46, আমার চেয়েও বড়। আমি কিন্তু 44 পরি, কিন্তু বানাইলে আমি 46ই বানাই, একটু লুজ বানাই, কারণ লুজ জামা আমার ভালো লাগে।
এইটা হচ্ছে জামাটা, পুরা জামাটা দেখেন কত সুন্দর করে কারচুপির কাজ করা আছে। এই যে কারচুপির কাজ, এগুলো সব কারচুপি কুন্দনের কাজ, ঠিক আছে? এইটা হচ্ছে পুরা জামাটা সাদার ভিতরে, ফকফকা সাদা। এটা হচ্ছে ওড়নাটা পিঙ্ক কালারের ভিতরে, সাদার ভিতরে পিঙ্ক কালার, ঠিক আছে? জামায় যেমন কাজ, সালোয়ার কই? এটা হচ্ছে সালোয়ার, এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকায়, 1000 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। এটা অনেক সুন্দর ড্রেস, সবগুলাই সুন্দর, দেখলে তো সবই ভালো লাগে না, আমার দেখলে সবই ভালো লাগে না, আপনারও না ভালো লাগতে পারে, ঠিক আছে? আপনারও না ভালো লাগে। এটা 40 বডি, বডি সাইজ 40, ঠিক আছে? বডি সাইজ চিকুন যারা তারা নেবেন, শুধুমাত্র চিকুন যারা তারা নেবেন। এগুলোর কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে? এই যে এখন যে জামাগুলো দেখাইতাছি, এই জামাগুলোর কোয়ালিটিটাই অন্যরকম। এখন দেখাই দিই। এই যে দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন, এদের কাজ, এরা 3500 টাকা নিচে কোনো জামা বিক্রি করে না। 3500, যার টাকা আছে এই মুহূর্তে নেবেন জামা, যারা ব্যবসার জন্য নেবেন তারা এই মুহূর্তে নেবেন। এই যে এই ফিনিশিংয়ের কাজগুলা শুধুমাত্র এই এখন পাচ্ছেন, এরপর আর পাবেন না। টাকা দিয়েও এগুলো পাইবেন না আমার কাছে, টাকা দিয়েও এগুলা পাবেন না। এই যে ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে। অনেক সুন্দর এই জামাটা, মানে কাজ থেকে অনেক সুন্দর। এরপরে এটা হচ্ছে উন্নাটা, উফ উন্নাটা দেখো ঠান্ডা হয়ে যায় মনটা, এত সুন্দর এই উন্নাটা, অনেক সুন্দর, গর্জিয়াস। আর যারা যারা ফ্যান্সি আইটেম নিতে চান, ফ্যান্সি আইটেমের আমাদের অনেক ডিজাইন আসছে, ফ্যান্সি আইটেমের ভিডিও দিব, একটু ওয়েট করেন, ঠিক আছে? ফ্যান্সি আইটেম আসছে, ফ্যান্সি আইটেমের ভিডিও দিব, একটু ওয়েট করবেন সবাই, আর ধৈর্য ধরবেন, আমি ফ্যান্সি আইটেমের ভিডিও দিব। খালি ছবি দিয়েন না, ছবিগুলো আমি পোস্ট করতেছি, কিন্তু ভিডিও দিব। ফ্যান্সি আইটেম সবগুলো লইয়া ভিডিও দিব একসাথে। সামনের সপ্তাহে এতদিন লাগবে এখন তো পোষাইতে বাবা। এর আগে আমাদের অনেক ভিডিও আছে, মানে ওই প্রোডাক্টগুলো শেষ করলে তারপর মনে করেন বস্তা পর্যন্ত বসতে হইব, বস্তা তো অনেক কোনো আটতেছে না আসলে, এত প্রোডাক্ট। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1300 টাকা। অনেক সুন্দর এই জামাটা, মাত্র 1300 টাকা। এই জামাটা নিলে খুশি হইবেন, একেবারে 2000 থেকে 2500 টাকা আপনি বিক্রি করতে পারবেন। 2500 টাকা আমি কমায়া কইতাছি, এগুলো আরো বেশি, তারপর আপনি 2500 টাকা কয়ে দিলাম। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে পিছনে একটু কাজ আছে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? পুরো এমব্রয়ডারি করা। এইটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস করে কাজ করা। এরপর এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর প্যান্টটা। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। আমি কইছিলাম এই ভিডিওটা আমিই করতে পারতাম, ভালো লাগতো না, লইতাম আর দেখাইতাম।
এই লাস্টে এটা দিয়া যায়, এটা দিয়া যায় সবাই রে ফ্রি। বাবা, এটাও 46। এই যে দেখেন বডি সাইজ 46, বডি সাইজ 46। এখন যারা একটু মোটা আছেন আমাদের মতন, তাদেরও কোনো চিন্তা নাই, মোটা মেয়েদেরও জামা পাওয়া যায়। বডি সাইজ 46, বডি এই যে হাতায় পুরা, এগুলো হচ্ছে কোন ধরনের কাজ, অনেক সুন্দর করে কাজ করা হাতাটায়ও। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে। সালোয়ারটা নিচে কাজ আছে, এই যে নিচে কাজ আছে দেখেন, সালোয়ারটা অনেক সুন্দর করে কাজ করা। হ্যাঁ, আপনারা একটু গুছায় টোছায় লইবেন, আমরা তো একটু গুছানি টুছানি কম, আমরা এমনি রেখে দিই। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকা, ঠিক আছে? এগুলা নিতে হবে আমাদের কাছ থেকে 1490, 1450, 1890 এরকম দামে।
সামনের মাসে।
সামনের মাসে নিতে পারবেন। আর এখন আমরা কম দামে পাই, আপনি ওরও কম দামে দিয়ে দিচ্ছি। আমরা 10 টাকা হইতে 20 টাকা লাভ করি। এই ড্রেসটা অনেক সুন্দর, উন্নাটা চারোদিকে কুচি করা আছে এই ড্রেসটার। এই ড্রেসটা অনেক সুন্দর, উন্নাটা চারোদিকে কুচি করা, এই যে দেখেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, এই যে সালোয়ারটা গর্জিয়াস করে কাজ করা, দেখছেন? সালোয়ারটা গর্জিয়াস করে কাজ করা। এটা দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 1100 টাকায়। যা লাগবে নিয়ে নেবেন। এটা সাইজ হচ্ছে আপনার 40, বডি সাইজ 40, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। একবার ফুল ফ্রেশ, কোনো ড্রেসে কোনো সমস্যা নাই। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা আলাদা করে ভিডিও দিব। আসসালামু আলাইকুম।